হেই কে দিল পিরিতির বেড়া লিচুর বাগানে, বিড়িটা দিবে গেল রে হালার তো দামি বিড়ি।
কি গো আছে তোর মাই ঘর আসেনি গো? এক গ্লাস পানি আনো খাই। বুড়ো হয়ে গেলাম গা, মাথা চুলো ফাঁকতেছে। দা ফুলায় কথা শুনে না, আর বউরা পানি আন লাগে ডাউন লাগে, এটাই জীবন।
কি সে কি কি হ্যাঁ এত রং কি আর তোমার অনে?
একটু পানি দাও, পানি খাই।
হ্যাঁ
আমার লঙ্কের তোমার ফুতো দেখো গা, ও যে এই বেডের পিছে ঘুরে, এই বেডের পিছে ঘুরে, টই টই করে ঘুরে বিড়ি সিগারেট খা। আচ্ছা তোমার বান্ডা ফুতো দেখতাছি না, হ্যাঁ কই যায় লইছে?
ও এই দামি চশমা খালি গুলোয়ে জায়গা। আচ্ছা লাগাইলে দি বাড়িতে যাই, ভাল লাগে না। আব্বা আম্মার উনা বানা কাম কাজে লাগে গেলে উনা বানা করে কাম তো আমার মনে বহে না। হেই কে দিল পিরিতির বেড়া লিচুর বাগানে, বিড়িটা দিবে গেল রে হালার তো দামি বিড়ি।
ওই যে তোমার বন্ডা ভূত আইতাছে দহ ওই যে।
হেই কে দিল পিরিতির বেড়া লিচুর বাগানে। ওই আব্বা, সারাদিন ঘোরাগাড়ি কইরা একবারে গলা মলা হুকাই লইছে। আব্বা ইয়া দাও মেসটা দাও, বিড়িটা ধরাইলে পরে কথাবার্তি কম মনে।
কি হারাম দাদা, তোমার লাইফ আয়া তো ফুলাটা এমন হইছে, আমার তে বিড়ির আগুন খুঁজে, কত বড় সাহস ফুলার।
হে আব্বা, তুমি এই আগুনটা দাও না কে লাগিয়া? হ্যাঁ, তোমার তো আগুন খোঁজাটা কি আমার অপরাধ হয়েছে? তুমি হচ্ছে শুক্রবারে, আমি হচ্ছি শনিবারে, একদিনের বড় ছোট না। দাও আগুন দাও, বিড়িটা ধরাই, তুমি একাই বাবার দেখ, আমি একা দেখ, ঠিক আছে?
হাই হারাম দাদা, হাই শুনো, কালা হারালে কাম ফাটাইবা, হ্যার বন্ডা মেরা মারতে ভালো লাগতেছে না।
আব্বা শুন, আমার শর্ত আছে, আমি কামো যামু, আমার আইফোন ওয়ান সাত সতেরো কিনা দিও লাগবো, তো আমি কামো যামু।
আচ্ছা ফুত, তোরে তোর আব্বা আইফোন কিনে দেবো, তুই কালাতে কামও যাইস, তোরা জ্বালায় ভাল লাগে না।
এখন জুতনি তোর মাই কি কয়ে গেছে, কালা তো কামে যাইস, আমি গেলাম।
আচ্ছা যাও যাও, আমি কালকাতে কাম হয়ে যায় নাকি কই যাই, হালার বাপে এক সপ্তাহ পরে দিশা পাইবো নে। এই হালার গুলো হয়ে জায়গা, দামি চশমা না। এই জান, তুমি ভালো আছো নি?
হ্যাঁ জান, আমি অনেক ভালো আছি।
এই হালা আমার আব্বা বুড়া হালা, ওই হালার জ্বালায় আমি তো তোমার লগে দেখা করবার পারি না। ওই গরু গেলে খালি কামের কথা কয়, কামের কথা কহে, মা লগে নাড়াই বাজে বুড়া হালা। তো আমি কামের কথা কই আজকে নয়া ফিরছি, বুঝছো? আব্বা আমার আইফোন ওয়ান সেভেন কিনা দিছে।
কি বলো জান, সত্যি?
হ্যাঁ সত্যি না তো কি মিশা? জান তুমি আমার একটা সুমা দাও।
আচ্ছা জান,
আচ্ছা তা এতে আমার নিয়ে একটা সুমা দিবার মন চাইতেছে।
আচ্ছা দাও।
কি হালার জান, তোমার যে সুমা দি ফানসা ফানসা লাগে, সুমা আমি ফেরত দিলাম, তুমি নেও গা।
কি? আচ্ছা দাও, ফেরত দাও।
তা তুমি ফেরত নিয়ে কি করবা?
ফ্রিজের মধ্যে রাখবো।
এই ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যেত কেন?
না।
আহ ফুলাটা তো ফাটাইছিলাম, তিন দিন ধরে কাম করতেছে ফুলাটাই। দেখি কথা মালি কন্ট্রাক্টর টিয়ার লইতে নি কিছু। সালাম আলাইকুম কথা মালি সাহেব, কি অবস্থা?
আরে ভাই কি অবস্থা আপনার?
আছি আলহামদুলিল্লাহ ভালোই।
এনে বসেন এসে। ভাই কি মনে করে আইছেন আপনি?
আইছিলাম তো ফুলাটা ফাটাইছিলাম, তিন দিন ধরে কাজ করতো আপনার কাছে, অনেক কাজ টাজ কি কেমনে করছে কিছু টিয়া পয়সা দিতেন আর কি।
কি কন? হ্যাঁ রে কি কইলেন এটা? কি শুনালেন আমার? হ্যাঁ আপনার ফুলা কবে আমার লগে কামো? হ্যাঁ আপনি কবে বাড়াইছেন আপনার ফুলার কামো? আবার টিয়া চাইতেছেন? হ্যাঁ
কি কইতাছো বাবা তুমি? সে তো গেরে তিন দিন ধরে কি আমার ফুলা আয় না তোমার অনেক কাজ করতো?
আচ্ছা চাচা শুনেন, কোন যে আমি কি লাগে সেতি শুনেন, আপনি তো কইতাছেন আপনার ফুলার তিন দিন ধরে কামের মধ্যে হারাইছেন। হ্যাঁ তিন দিনের মধ্যে শুধু একদিন এসে, তা আবার কামের লাগাইছে না, দুই হাজার টাকা হাওলাত নেওয়ার লাগাইছে আমার কাছে, বুঝছেন?
কি আপনার তো দুই হাজার টাকা লাগতেছে মানে?
হ্যাঁ দুই হাজার টাকা হাওলাত নিছে,
এটা কি কন, কি শুনালেন আমারে?
ঠিকই কইতাছি।
ও বুকে জ্বালা বাড়তাছে। ও বুঝ রে বলা, তুই সেরির লগে ডেটিং করতে গেছ দইন জায়গাটার মধ্যে। ও।